আজকের দ্বিতীয় খেলার দ্বিতীয় ম্যাচ সেমিফাইনালের যে খেলাটি আজকের দেখতে পাচ্ছ, এই খেলাটি খেলার শেষাগত হয়ে গেছে আজকের। আর এই খেলাটি এখানে টাই ফিকারে ফাইনাল হবে, দেখতে পাবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটি সম্পূর্ণ। আর কিছুক্ষণের মধ্যে এই খেলার শেষে টাই ফিকার হবে।
একটি মোটরসাইকেল এবং 20 জনকে সুন্দরবনের ব্যবস্থা আছে ঘোরানোর।
আর এখন ফার্স্ট শট নিতে যাচ্ছেন ক্যানিং একতা গ্রুপ। তো ক্যানিং একতা গ্রুপ খুব সুন্দর একটি গোল দিয়ে দিল, দেখতে পাচ্ছ। আর আজকে এই দুটি দলের খেলা, ক্যানিং একতা গ্রুপ ভার্সেস সোদপুর। আর ক্যানিং একতা গ্রুপ গোলের শট দিয়ে এসছে এইমাত্র। আর নেক্সট এখন গোলের শট নিতে যাচ্ছেন সোদপুর। আর সেই সোদপুরের দলের এখন প্লেয়ার এখন যাচ্ছে নেক্সট। এইমাত্র ক্যানিং একতা গ্রুপ একটি গোল দিয়েছে। আর সোদপুর এখন শট নিতে যাচ্ছে। ক্যানিং একতা গ্রুপ প্লেয়ার শট দিয়ে এখন ফেরত আসছে তার দলীয় প্লেয়ারের কাছে। আর দর্শক প্রচুর আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা গ্যালারিতে। অর্থাৎ এটি দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আর এই ম্যাচে যারা উইনার হবেন তারা হচ্ছে কি আগামী 29 তারিখে ফাইনালের সুযোগ পাবে। তো কোন দলটি সুযোগ পায় দেখা যাক, চান্স পায়। আর এখন নেক্সট সোদপুর দল এখন দলীয় হয়ে সেই সাদা জার্সি এখন শট নিতে যাচ্ছে।
আর এখন নেক্সট শট নিতে যাচ্ছেন সোদপুর, সাদা জার্সি।
তো খুব সুন্দরভাবে একটি গোল।